নমস্কার, আমি তরি চৌধুরী, ব্যারাকপুর পরিবেশ বন্ধুর তরফ থেকে আজকে উনত্রিশ নভেম্বর রবিবার ব্যারাকপুর রিভার সাইড রোডে গোলাঘাটে আমরা পৌঁছে গেছি। আমরা দেখেছি যে আমাদের কালী পুজো, দীপাবলি এবং ছট পুজো উপলক্ষে বিভিন্নভাবে গঙ্গার যে সমস্ত ইউটিলাইজেশন হয়, কিন্তু তারপরে সেখানে গঙ্গার ঘাটে প্রচুর পলিথিন সঙ্গে আরও আনুষঙ্গিক বিভিন্ন রকমের জিনিস পড়ে থাকে, যেগুলো হয়তো ইন ফিউচারে কোনো দিন নষ্ট হবে না, কিন্তু মাটির তলায় সেগুলো সেমভাবেই থেকে যাবে। তো আমাদের মনের মধ্যে এলো যে এগুলোকে আমাদের এখনই পরিষ্কার না করলে হয়তো আজ থেকে কুড়ি বছর তিরিশ বছর পর এগুলোই আমাদের পক্ষে খুব ক্ষতিকারক হয়ে উঠবে। এই জন্য আমরা ব্যারাকপুর পরিবেশ বন্ধু সব ফুল টিম নিয়ে পৌঁছে গেলাম। আজকে গোলাঘাটে এসে আমরা যে পজিশন দেখলাম, যা ভয়াবহ সিচুয়েশান, চতুর্দিকে প্লাস্টিক, বিভিন্ন রকমের বর্জ্য পড়ে রয়েছে। আমরা যতটা সম্ভব চেষ্টা করেছি সবাই মিলে সেগুলোকে পরিষ্কার করার। আপনাদের কাছে আমাদের গ্রুপের তরফ থেকে অনুরোধ, হ্যাঁ, যে আপনারা অবশ্যই এই ম্যাটারটাকে ভবিষ্যতের জন্য খুব সিরিয়াসলি নিয়ে প্লাস্টিক যতটা সম্ভব কম ব্যবহার করা এবং যদি ব্যবহার করেন সেগুলোকে সঠিক জায়গায় সঠিকভাবে ডিসপোজাল করার চেষ্টা করুন। তাহলে হয়তো ইন ফিউচারে আমাদের ভবিষ্যৎ আরও বেশি ভালোভাবে আমরা হয়তো সবুজভাবে আরও নিঃশ্বাস নিতে পারবো, আমাদের লাইফ আরও সুন্দর হবে, আমাদের বাচ্চাদের জীবন হয়তো আরও পরিষ্কার হবে। নমস্কার।
প্লাস্টিক এই বস্তুটির সঙ্গে বর্তমান সময়ে আমরা সকলেই ওতপ্রোতভাবে জড়িত। কর্মব্যস্ততায় এবং মূল্যবৃদ্ধির বাজারে সহজলভ্য এবং সস্তায় প্রাপ্ত বস্তুর মধ্যে এটি অত্যন্ত জনপ্রিয়। জিনিসটি সহজে নষ্ট হয় না, ক্ষয় পায় না, রঙও যায় না, এমনকি স্বল্প দামেও পাওয়ার ফলে ব্যস্ততার যুগে মানুষের অন্দরমহলে এর প্রবেশ অতি সহজেই জনপ্রিয়তা লাভ করেছে। কিন্তু সমাজে সবসময় চাহিদা যোগনের সামঞ্জস্যতা ছাড়াও উপযোগিতা ও উপকারিতা এই বিষয়গুলিও গুরুত্ব।
সেগুলো সেগুলো থাক, সেগুলো কিছু করার নেই। এই যে তোমার পায়ে টান দিচ্ছে। এই যে মাস্কটা ওদিকে। এদিকে এদিকে শোন।
ই।
ওকে দাও, ও হা হা করছে।
রাখার দৃশ্যটাকে তুলবি তো, যখন এই তুলে
বন্ধ করো না, বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ আস্তে, এত জোরে নাকি, আস্তে আস্তে করবে। আরো একটা করবে, কেটে দাও। কেটেছিস? ওইভাবে আর একটা করো।
देखिए कहाँ से, ठीक है, बहुत ज़्यादा कहाँ से, थोड़ा देख के उठाना।
ওদিকে বাচ্চাটা হচ্ছে ভাই,
हाँ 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 ठीक है।
বাচ্চাটা তুমি চলে যাবে ভাই।
রেখে দিয়ে চলে আসে।
আর এদিকে কিছু নেই তো? না না না, কিছু আর থাকলে নিয়ে আসো। আরে বাবাই,
ওটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, ওটা বানিয়ে নিয়েছি। ডাস্টবিনটা ফেলে দিও। হ্যাঁ।
এ চলো ফেলে দিয়ে দিলাম।
ঠিক আছে। কাঁচ আছে জিনিসপত্র।
नमस्कार दोस्तों, मैं बैरकपुर से मृत्युंजय कुमार तिवारी परिवेश बंधु के अपने पूरे ग्रुप के साथ आज धोबी घाट के एक घाट पे हम लोग, गोला घाट पे हम लोग आकर और जितना भी प्लास्टिक और कूड़ा कचरा था उसको साफ़ करने का व्यवस्था किए हैं। ठीक है, आप सभी से निवेदन है कि कृपया अपने आसपास सफाई रखें और ये प्लास्टिक और इस प्रकार की चीज़ों को थोड़ा सीरियसली लें और इसके इस्तेमाल को बंद करें। ठीक है, क्योंकि जो सिचुएशन आज हम लोगों ने देखा घाट पर उसको वो काफ़ी भयावह था। तो आप सभी से निवेदन है कि कृपया इसके वो थोड़ा सा सीरियसली लें और इस पर ध्यान दें और थोड़ा सीरियस हो जाएं। प्रणाम।